নমস্কার। আমাদের সংগঠন West Bengal SSK MSK Teachers and AS সমন্বয় সমিতির জেলা ও ব্লক নেতাদের জন্য সাংগঠনিক বার্তা। আমরা প্রথমেই আমাদের সংগঠনের নামে জেলা ও ব্লকে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব। পুরাতন যে সমস্ত গ্রুপ আছে, সেই সমস্ত গ্রুপ বাতিল করব। জেলার ক্ষেত্রে নামকরণ করব প্রথমে জেলার নাম দিয়ে, West Bengal SSK MSK and AS SS। যেমন হাওড়া জেলার ক্ষেত্রে হাওড়া West Bengal SSK MSK and AS SS। জেলার গ্রুপ মনিটরিং করার দায়িত্ব থাকবে জেলার নেতৃত্বের। কোনোরকম সরকার বিরোধী পোস্ট গ্রুপে করা যাবে না। ব্লকের ক্ষেত্রে দায়িত্ব থাকবে ব্লক নেতৃত্বে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এএস ডিকিউএম আমাদের সংগঠনের মতাদর্শের হবে এবং মতাদর্শ মানবে এবং সদস্য চাঁদা আদায় দেবে, তারাই কেবলমাত্র এই গ্রুপের সদস্য হবেন। কারণ পরবর্তীতে সাংগঠনিক দৃঢ়তা আরও ভালোভাবে দেখাতে হবে, তবেই আমাদের সাফল্য আসবে। আমরা আমাদের সংগঠনের জেলা নেতাদের অনুরোধ করব, আগামী মার্চ মাস আপনার জেলার দলের সভাপতির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন এবং আগামী এপ্রিল 2025 মাসে জেলার সভাপতি ও বিধায়কদেরকে সাথে নিয়ে জেলা সম্মেলন উৎসাহের সাথে করুন। কারণ জেলায় শক্তিশালী সাংগঠনিক কমিটি তৈরি করা খুব দরকার। এই সম্মেলনের মধ্য দিয়ে জেলায় একটা শক্তিশালী সাংগঠনিক কমিটি তৈরি করুন। 2025 সালে লাগাতার আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে আমাদেরকে আমাদের জন্য পর্ষদের অনুমোদন, শিক্ষক শিক্ষিকা নিয়োগ বর্তমান সরকারের কাছ থেকে আদায় করতেই হবে। তাই রাজ্য নেতৃত্বের সাথে জেলা ও ব্লক নেতৃত্ব দৃঢ়ভাবে সমস্ত কর্মসূচি সফলভাবে পালন করতে পারলেই আমাদের সফলতা আসবে বলে আমরা মনে করছি। নমস্কার।